শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর কনভয় ধাক্কায় গুরুতর আহত হন এক প্রতিবাদী ছাত্র। সেই যাদবপুর বিশ্ববিদ্যালয়ে প্রতিবাদী ছাত্রদের ওপর নির্মম অত্যাচারের প্রতিবাদে আজ পাঁশকুড়ার বনমালী কলেজের গেটের সামনে বিক্ষোভ দেখায় AIDSO. আর তা নিয়েই টিএমসিপি এবং এআইডিএস এর মধ্যে সংঘর্ষ বাধে। দুপক্ষের মধ্যে সংঘর্ষের ফলে AIDSO এর বিক্ষোভকারীরা আহত হন।
আপনারা দেখেছেন যে গত পরশু যে বীভৎসভাবে প্রতিবাদী ছাত্রদের উপর যাদবপুর বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষামন্ত্রীর কনভয়ের গাড়ি প্রতিবাদী ছাত্রদের উপরে চাপিয়ে দিয়ে চলে গেছে। দুজন ছাত্র গুরুতর অসুস্থ, তারা আজকের হসপিটালে জীবনের সঙ্গে পাঙ্গা লড়ছে। আমরা জানি তারা যে দাবি করেছিল যে ছাত্র সংসদ নির্বাচন করতে হবে কলেজের অভ্যন্তরে এবং একগুচ্ছ শিক্ষার দাবি নিয়ে তারা লড়াই করছিল, তাহলে সেই লড়াইয়ের প্রতিবাদী ছাত্রদের উপরে তারা শিক্ষামন্ত্রীর গাড়ি ছাত্রদের কোনো কথা না শুনে তাদের উপর দিয়ে চালিয়ে চলে যায় এবং দুজন ছাত্র গুরুতর অসুস্থ অবস্থায় পড়ে আছে। তার প্রতিবাদে এই জঘন্য বর্বরোচিত যে আক্রমণ, আজকে শিক্ষামন্ত্রীর যে নির্লজ্জ আক্রমণ, তার প্রতিবাদে আমরা সারা পশ্চিমবাংলা জুড়ে ছাত্র সংগঠন AIDSO-র ডাকে আমরা গতকাল বিক্ষোভ কর্মসূচি করেছি সারা পশ্চিমবাংলা জুড়ে। আজকের আমরা 3রা মার্চ সমস্ত কলেজ বিশ্ববিদ্যালয় সারা পশ্চিমবাংলা জুড়ে ছাত্রদের আমরা ছাত্র ধর্মঘটের ডাক দিয়েছি। তার পরিপূরক করে আমরা আজকে পাঁশকুড়া বনমালী কলেজে সকাল থেকে আমরা পিকেটিং করছি। ছাত্রদেরকে আমরা রিকোয়েস্ট করছি যে আপনারা আজকের দিনটা ক্লাস বন্ধ করুন, যে দাবি নিয়ে লড়াই চলছে এটা আপনাদের দাবি, আপনারা বন্ধ করুন। ছাত্ররা আমাদের আবেদনে সাড়া দিয়ে তারা চলে যাচ্ছিল, বাড়ি ফিরছিল। তারা বলছিল হ্যাঁ এই দাবিটা সমর্থন করা উচিত ছাত্র হিসাবে আমার, তারা চলে যাচ্ছিল। কিন্তু আমরা কিছুক্ষণ পরে কি দেখতে পাচ্ছি, পিকেটিং করা 2-3 ঘন্টা পরে তৃণমূলের আশ্রিত যে ছাত্র সংগঠন, তৃণমূল ছাত্র সংগঠন কলেজের অভ্যন্তরে তারা দখলদারি রাজনীতি করছে। তারা আমাদের উপরে যে চড়াও হয় এবং আমাদের উপরে হামলা করে, আমাদের ছেলেদের উপরে যে আক্রমণ করে, ছেলেদের মাথায় মারে, বুকে মারে, মেয়েদের উপর যে নির্লজ্জভাবে মেয়েদের বুকে পেটে মারে, তাদের ঠেলে ফেলে দেয় এবং তাদের চড়চাপটা দেয়। আজকে যে নির্লজ্জভাবে তারা হামলা করে আমাদের উপরে, ছাত্র সংগঠন DSO ন্যায্য দাবি নিয়ে যে লড়াই আন্দোলন করে তার উপরে এরকম নৃশংসভাবে যে আজকে হামলা করেছে, আমরা তীব্র ধিক্কার জানাই। আমরা তৃণমূল আশ্রিত গুন্ডা বাহিনীকে আমরা
শুরু করিনি প্রথমে ওরা স্টুডেন্টদেরকে বাইরে দাঁড় করে রেখেছে, কাউকে ক্লাস করতে দেয়নি, কাউকে আটকে রেখেছিলো। আমরা এসে ভালোভাবে বলছি যে ক্লাস করতে দাও, তোমরা বাইরে ধর্মঘট হচ্ছে, সাইডে ধর্মঘট করো, কিন্তু ক্লাসটা করতে দাও। আমি ধর্মঘটটা কিসের জন্য করছো তোমরা? জিজ্ঞাসা করা যাদবপুরের ব্যাপারটা তুলছে আমার শিক্ষামন্ত্রী, সেটা তো একদমই ফেক নিউজ যেটা ছড়াচ্ছ, ঠিক আছে? তোমরা স্টুডেন্টদের ওপরে এগুলো করে তো তোমাদের ঠিক হচ্ছে না। ওরা তো ক্লাস করতে এসছে, ক্লাস করবে ওরা বাড়ি যাবে, ওরা ওদেরকে আটকানো কী দরকার? এটা বলেছিলাম ওদেরকে। শুনে নিয়ে ওরা প্রথমে ঝগড়াটা শুরু করছে, ওরা মেয়েরা এসে।
আবেদন করা হচ্ছে।